নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে কুমড়ো ফুলের বড়া রেসিপি শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দেবেন, তাহলে সবার আগে পৌঁছে যাবে আমার ভিডিওটি আপনার কাছে। আর এখানে দেখুন মাত্র 5টা কুমড়ো ফুল আছে। এই 5টা কুমড়ো ফুল কিন্তু 10 টাকা নিয়েছে, এক একটা ফুল 10 টাকা করে, 2 টাকা করে, সরি 10 টাকা নয়। তো এই ফুলগুলো আমি এইভাবে সবকটাকে ছাড়িয়ে নেবো। এই পাপড়িগুলো, এর ভেতরে একটা হলুদ রঙের একটা অংশ আছে, এটাকে আমি বার করে নেব। কুমড়ো ফুলের ভেতরের এই ফুলটা আমি বাদ দিয়ে দিয়েছি কেটে, আর ডাঁটাগুলো আমি ছোট ছোট করে রেখে দিয়েছি, বাকিটা সব কেটে দিয়েছি। দিয়ে তারপর ফুলটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো এবার আমি বেসন নিয়ে নেব। বেসনের মধ্যে যদি বেশি করে বেসন কিনে বাড়িতে রেখে দেন তাহলে এভাবে একটা করে লঙ্কা দিয়ে রাখবেন, বেসনটা নষ্ট হবে না। এবার এই বেসনের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেবো একটু কালো জিরে, সামান্য হলুদ, আর দিয়ে দেবো এখানে লঙ্কা গুঁড়ো, দেব চিনি। আর এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে গুলে নেব। বেসনের ব্যাটারটা আমি এইভাবে ঘন করে ফেটে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে আমি 1 চামচ আর হাফ চামচ চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো দেওয়ার পরে আরও আমি ভালো করে ফেটে নেব। এবার আমি এখানে বন্ধুদেরকে বলে দিই যে বেসনের মধ্যে চালের গুঁড়ো কেন দিলাম। বেসনের মধ্যে চালের গুঁড়ো দিয়েছি এই কারণে যে শুধু চালের গুঁড়ো দিয়ে যদি বড়াটা তৈরি করা হয় তাহলে কিন্তু বড়ার যে একটা স্বাদ থাকে সেটা কিন্তু আসে না। যে কোনো বড়াতে বেসন না দিলে বড়ার সেই স্বাদটা আসে না, যার জন্য বেসনও দিলাম, চালের গুঁড়োও দিলাম। চালের গুঁড়োটা দিলে কি হবে, একটু মুচমুচে হবে। এবারে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে বড়াগুলো ভেজে নেব। তার জন্য এখানে এইভাবে আমি ফুলগুলোকে বেসনের মধ্যে চুবিয়ে নেব।